ব্লকের সাংগঠনিক রদবদলে পদ পেতেই এলাকায় তাণ্ডব মন্ত্রী অনুগামীদের বলেই অভিযোগ মন্ত্রীর ভাইয়ের নির্দেশে রাতের অন্ধকারে জেলা পরিষদ সদস্য ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বাড়িতে আক্রমণ চালানোর অভিযোগ গাড়ি ভাঙচুর দোকান ভাঙচুর মন্ত্রীর ভাইয়ের নির্দেশে যুব তৃণমূল নেতাকে খুনের চক্রান্ত বিস্ফোরক অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ঘটনায় ব্যাপক উত্তেজনা থানায় অভিযোগ দায়ের পর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে ধর্না বিক্ষোভ তৃণমূলের অপর পক্ষের ঘটনাস্থলে আইসি সহ বিশাল পুলিশ বাহিনী হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে আইসি কে হাত জোর করে অনুরোধ তৃণমূল নেতার ক্রমশ অস্বস্তি বাড়ছে শাসক শিবিরে গোষ্ঠী নিয়ে কটাক্ষ বিজেপির খোঁজ নিয়ে দেখছি সাফাই মন্ত্রীর গোষ্ঠী নিয়ে ফের শিরোনামে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের বিধানসভা এলাকা হরিশচন্দ্রপুর সাম্প্রতিককালে একাধিকবার মন্ত্রী তাজমহলের সঙ্গে এলাকার দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের দ্বন্দ্ব সামনে এসেছে সংঘাতে চড়িয়েছেন দুই নেতার অনুগামীরা দুদিন আগে ব্লকে রদবদল হয়েছে যা নিয়েও ক্ষোভ ছিল দলের অন্দরে হরিশচন্দ্রপুর এক ব্লক তৃণমূলের সভাপতি পদ খুইয়েছেন বুলবুল ঘনিষ্ঠ জিয়াউর রহমান জায়গা পেয়েছেন মন্ত্রী ঘনিষ্ঠ মোশারফ হোসেন আবার যুব তৃণমূল সভাপতির পদ পেয়েছেন মন্ত্রী ঘনিষ্ঠ বিজয় দাস যাকে কোনোদিনও দলের পতাকা হাতে দেখা যায়নি এমনটাই অভিযোগ করেছিল তৃণমূলের একাংশ তারপরেই গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে মন্ত্রী অনুগামীদের তাণ্ডব বলে অভিযোগ হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্যা মন্দিরা দাসের বাড়িতে গিয়ে তার স্বামী পূজন দাসকে খুনের হুমকি দরজা ভাঙার চেষ্টা বাড়ির বাইরে রাখা গাড়ি ভাঙচুর পূজন দাস বুলবুল ঘনিষ্ঠ এবং এলাকায় জনপ্রিয় নেতা যুব সভাপতির দৌড়ে তিনিও ছিলেন তারপরেই আরেক বুলবুল ঘনিষ্ঠ নেতা ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সাহেব দাসের রেস্তোরাঁতে ভাঙচুর অভিযোগের তীর মন্ত্রী ঘনিষ্ঠ অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জীব গুপ্তা ব্লক যুব তৃণমূল সভাপতি বিজয় দাস তার ভাই দুর্জয় দাস তৃণমূল কর্মী জাবির হোসেনের দিকে আক্রান্তদের দাবি মন্ত্রীর ভাই জম্মু রহমানের নির্দেশেই হয়েছে এই হামলা এদিন তারা হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে তারপরে নং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে আক্রান্ত নেতারা ছাড়াও সেই বিক্ষোভে সামিল হয়েছিলেন হরিশ্চন্দ্রপুর এক ব্লক পঞ্চায়েত সমিতির তৃণমূল বিরোধী দলনেতা স্বপন আলী হামলাকারীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য মন্দিরা দাসের আরও অভিযোগ তিনি এর আগে জম্মু রহমানের বিরুদ্ধে তোলাবাজি সিন্ডিকেট রাজ চালানোর জন্য মুখ্যমন্ত্রীর কাছে মন্ত্রীর ভাই জম্মু রহমানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন তার জন্যই এই হামলা দ্রুত হামলাকারীদের গ্রেপ্তার না হলে আরো বৃহত্তর আন্দোলনের হুশিয়ারি দিয়েছে বুলবুল ঘনিষ্ঠ তৃণমূল নেতারা ঘটনাস্থলে রয়েছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ব্যাপক উত্তেজনা রয়েছে এলাকায় এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে তৃণমূলের শেষের শুরু কটাক্ষ বিজেপি ঘটনার খোঁজ নিয়ে দেখবেন বলে জানিয়েছেন বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন শুরু হয়েছে রাজনৈতিক তরজা কালকে আমার স্বামীকে ফলো করছে ওরা আমার স্বামীকে কালকে পাইনি তার জন্য আমার স্বামী ভিতরে গেল কিছুক্ষণ পরে আমার স্বামী কি যেন গাড়িটা ভেঙে দিয়েছে ওই দুর্জয় করেছে তারপরে বিজয় করেছে সাইরাজ করেছে জাবি করেছে তারপরে কি সঞ্জীব করেছে জম্বু এটা প্ল্যানিং করে পাঠিয়েছে ওদেরকে আমার জম্বুও করেছে

না যদি বের হয়েছে কি আমি তোকে কি কি জন্য বলে ফ্যামিলিকে তুই শেষ করবো মুখ্যমন্ত্রী আমরা কি জন্য অবজেকশন করেছিলাম তার জন্য আমাদেরকে কি আক্রমণ করছে আমার স্বামীকে মারার জন্য প্ল্যানিং করছে কমপ্লেন করেছিলাম কি জন্য বলে মুখ্যমন্ত্রী করেছিলাম মন্দিরা দাস আমার গ্রাম গ্রাম পঞ্চায়েতের মেম্বার রাস্তায় বসতে হলো কেন রাস্তায় বসলেন আপনারা আজকে এইভাবে হরিশ্চন্দ্রপুর সদর এলাকা খুব শান্তপ্রিয় এলাকা একদিন ধরে দেখেছি আমরা খুব শান্তপ্রিয় এলাকা কালকে পুলিশ প্রেজেন্ট থাকাকালীন তাণ্ডব চালাইছে একখানা ঘর ভাঙা হয়েছে তারপর রাত্রি দুটার সময় আমার বাড়িতে এসে মিট পাথর খুব ছুঁড়েছে আমাকে ডাইরেক্ট দার্শে পর্যন্ত তুই থেকে মার্ডার করব আমি যখন না বের হই ভয়ে তখন আমার গাড়ি ভাঙচুর করে যায় এবং কি একজন চুন্নু নামে বারো রঙার আছে ওনার কাছ থেকে জবরদস্তির টি টোয়েন্টি পালসার গাড়িটা নিয়ে যায় আর বলে যে গাড়িটাকে জ্বালিয়ে দিব এমন তাণ্ডব চালাচ্ছে এরা এদেরকে মদত দিচ্ছে মন্ত্রীর ভাই জম্মুর রহমান সে চালাচ্ছে ত্রাস করছে মানুষকে ভয় খাওয়াচ্ছে সামনে ইলেকশন তাই এরকম করছে বলছি আপনার স্ত্রী তো অভিযোগ করেছিল মুখ্যমন্ত্রীকে নালিশ করেছিল যে সিন্ডিকেট চালাচ্ছে দুর্নীতি করছে প্রচুর অভিযোগ করেছিল এই এই নিয়ে কি আক্রমণ করা হলো এটা নিয়ে আমার স্ত্রী অভিযোগ করেছিল তাই তো আমাকে মার্ডার করার জন্য কালকে একটা ফোন কল এসেছে সেই ফোন কলে বলেছে যে পূজনকে মার্ডার করব তুই পূজনের সঙ্গে থাকিস না এরকম ভাবে থ্রেট দিয়েছে তার তার কি কালকে রাতে বুঝিয়ে দিল দশ পনেরোখানা বাইক নিয়ে এসে দরজায় ধারামধিরণ করে লাথ পা দাং হৃদ পাথর সবই মেরেছে যখন আমি বের না হই বয়ে তখন আমার গাড়ি ভাঙচুর করে গেছে আর সেরা সদরের লোক ভরীশ চন্দ্রপুর সদরের লোক প্রত্যেকই দেখেছে সবাই জানে কি চাইছেন এখন আমি যেন যাদের নামে কমপ্লেন দিলাম অবিলম্বে ওদের অ্যারেস্ট করতে হবে অ্যারেস্ট না করলে এই ধর্ণা এখানে প্রতি প্রতিবাদ কন্টিনিউ চলবে কি নাম আপনার আমার নাম পূজন দাস পথ অবরোধ করলেন কি কারণটা কি কাশিমপুরের মেম্বার তথা হরিশ্চন্দ্রপুরের যুবনেতা প্রাক্তন যুব সভাপতি তার বাড়িতে তার গাড়িতে রাতের বেলা দুষ্কৃতীরা এখানে তান্দব চালিয়ে তার গাড়ি ভাঙচুর করেছে তার বাড়িতে আক্রমণ করা হয়েছে একটা বিশৃঙ্খল পরিস্থিতি হরিশ্চন্দ্রপুর স্ট্যান্ডের মতো জায়গায় সেখানে সাহেবের দোকান ভাঙচুর করা হয়েছে এখানে যেই আড়নার সঙ্গে যারা দুঃখ দিনের আলোর মধ্যে সবার সামনে পুলিশের সামনে পুলিশ নিষ্ক্রিয় একদম নিরুপায় হয়ে দাঁড়িয়ে দেখেছে কেন দেখেছে এই মানুষের উপরে তাদের নেতৃত্ব দেওয়া তৃণমূল কংগ্রেসের নেতা চাই বর্তমানে ভড়িচন্দপুর আইএনটিডি শ্রমিক সংগঠনের সহসভাপতি কার উপরে আক্রমণ হচ্ছে এই আক্রমণ আমরা মেনে নেব না যতক্ষণ পর্যন্ত আক্রমণকারীরা ареস্ট হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের পথ

যদি একজনের বাড়িতে রাতের বেলা যদি আক্রমণ করে গাড়ি ভাঙা হয় কারো দোকান ভাঙচুর করা হয় রাস্তার দাঁড়িয়ে খাচ্ছে পুলিশ প্রশাসন দেখবে পুলিশ প্রশাসন অ্যাকশন নেবে না সেটা আমরা মেনে নেবো না এটা সন্ত্রাস না তো বলছি তারা তো আপনার আপনাদের দলেরই আমাদের দলের হোক সে সন্ত্রাস আমাদের দলের সন্ত্রাসী কাজ করবে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে সে আমার দলের হোক আর যে হোক কি চাইছেন এখন আপনারা আমরা অবিলম্বে তাদের অ্যারেস্ট চাইছি আমরা শাস্তি চাইছি গোষ্ঠী আমরা জানি না আমরা গোষ্ঠী কন্দল আছে না তজমুলের আছে আমরা গোষ্ঠী জানি না আমাদের নেতাদের উপরে নেতৃত্বের উপরে আক্রমণ হয়েছে কেন যারা আক্রমণকারী তাদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে আপনার নাম আপনার পরিচয় আমার নাম স্বপন আমি হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দলের নেতা কালকে আমি হরিশ্চন্দ্রপুরে ছিলাম না কালকে আমি মালদাতে ছিলাম মালদা গিয়েছিলাম রাত্রেবেলা আমার কাছে ফোন আছে যে আমার দোকানে এটা আমার দোকান রেস্টুরেন্ট আছে দোকানে সবাই কিছু দুষ্কৃতীরা এসে এখানে ভাঙচুর চালিয়েছে পরে আমি আমার ভাইকে পাঠালাম দোকানে যে যে দেখতে যে কে কী করছে আমার ভাই এখানে এসে সচকে দেখে গেছে যে সঞ্জীব গুপ্তা দুর্জয় দাস জাবির হোসেন তাপস সাহা এরা সব মিলে জম্মুর রহমানের আমাদের তিনি জম্মুর রহমান আমাদের আছেন এখানকার হরিশ্চন্দ্রপুরের ওর প্ল্যানিংয়ে ওর প্ল্যানিংয়ে ওর নির্দেশে এগুলো সব এরা কালকে তাণ্ডব চালিয়ে গেছে আমার দোকানে রাজনৈতিকভাবে এরা ফেরে উঠতে পারছে না আমি পুনরায় আবার আইটিটিউসির সভাপতি হয়েছি সেটা এদের সহ্য হচ্ছে না মানুষ যে আমার আমার পাশে আছে মানুষ দল আমাকে সেই জায়গায় আবার দিয়েছে এদের এগুলো সহ্য হচ্ছে না এরা আমাকে ভয় দেখিয়ে এরা আমাকে দাবানোর চেষ্টা করছে তবে এগুলো করে পারবে না আমি উদ্যোতম নেতৃত্বের কাছে আমি আশা রাখবো যেন এটাকে ভালো ভালো ইসে দেখে এবং প্রশাসনকে আমি বলবো যেন এটার ব্যবস্থা যেন করে এবং আইনত যা ব্যবস্থা হওয়ার তা যেন করে এরা এরকম চলতে থাকলে আমাদের এরা দলের তো লোক নয় এরা দলের দল বিরোধী এরা আমাদের দলের নাম খারাপ করার জন্য এরা এগুলো করছে আমি আমাদের উচ্চতম নেতৃত্বকে বলবো দৃষ্টি আকর্ষণ করছি আমি শুনলাম আমাদের যে পঞ্চায়েতের সদস্য আছে কাশিমপুরের কাশিমপুর বুথের সদস্য আছে সদস্য মন্দিরা দাস ওনার স্বামীর উপরও হামলা চালানোর কালকে রাত্রেবেলা চেষ্টা হয়েছে তবে ওনার স্বামীকে পাইনি বাড়িতে তারা হামলা চালিয়েছে গেট গেট ফেটে মেরে এসছে গেট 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 খোলার চেষ্টা করছিল কিছু করতে পারেনি যখন বাইরে ওনার গাড়ি রাখানো ছিল তুজন দাসের গাড়ি গাড়ি গাড়িগুলোর ওরা ভাঙচুর করে এসছে বুঝতে পারছে এদের হাত থেকে সব পিছলে যাচ্ছে এরা সব বুঝতে পেরেছে এদের হাত থেকে সব পিছলে যাচ্ছে এরা ভয় পেয়ে গেছে এরা মানুষের সমর্থন পাচ্ছে না এরা এখন নিজেদেরই দলের নেতৃত্বদেরকে কর্মীদেরকে ভয় দেখিয়ে নিজের সাথে আনার রাজ সাথে রাখার চেষ্টা করছে এরকম করে কিছু হবে না সামনের দিকে এদের বিশাল ক্ষতি আছে এগুলো করে এরা যেভাবে দলের ক্ষতি করার চেষ্টা করছে এরা দলের ক্ষতি করতে পারবে না তার জন্য দলের জন্য আমরা আছি যেটা করতে হয় আমরা করব আমি শুধু এইটুকুই বলবো যে উচ্চতম নির্দিষ্ট যারা আমাদের আছেন রাজ্য জেলা নির্দিষ্ট তাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি রাজা এগুলো যেন ক্ষতিয়ে দেখে আমি আইনত আইনের যা ব্যবস্থা নেওয়ার আমি আইনে আমি যাচ্ছি কমপ্লেন আমি জমা দিয়েছি আই সাহেবকে আই স্যার সবই দেখেছেন সবই জানেন শুনেছেন আমি প্রশাসনকেও বলবো যেন ব্যাপারটাকে খতিয়ে দেখে এটা ব্যবস্থা যেন করে আমি সাহেব দাস হরিশ্চন্দ্র ব্লক ওয়ান এ মন্ত্রীর ভাই মন্ত্রীর ক্ষমতা দেখাতে গিয়ে আমরা যতটা জানি হরিশ্চন্দ্রপুরেই গণ্ডগোল এর আগে এই মন্ত্রীর ভাই প্রকাশ্য সবাই বক্তব্য রেখে উত্তেজিত করে একজনকে পিটিয়ে মারে তার কেস চলছে তারপরেও পুলিশ প্রশাসন কিন্তু উদাসীন আছে এবং গতকাল যেটা ঘটেছে আইএন যে ব্লক সভাপতি আছে তার বাড়িতে হামলা হয় তার গোডাউন পুড়িয়ে দেওয়া হয় তাদের পঞ্চায়েত সমিতির যে জনপ্রতিনিধি আছে তাদের বাড়িতেও হামলা হয় তাদের হুমকি দেওয়া হচ্ছে তারা যেন আর তৃণমূল কংগ্রেস না করে তার কারণটা কি কারণ একটাই যে আমি যে কাটমানিটা তুলছি আমি যে তোলাবাজিটা করছি মন্ত্রীর ভাই হিসেবে সেটা যেন অন্য কেউ করতে না পারে তৃণমূল কংগ্রেসের একটাই লক্ষ্য আছে কোনো আদর্শকে সামনে রেখে তারা লড়াই করছে না তাদের উদ্দেশ্য কত অল্প সময়ে নিজের দের ব্যক্তিগত অর্থনৈতিক উন্নতি করা যায় তার জন্য যা যা কাজ যত নিচে নামতে হয় তারা তা করছে সেই জন্যই আজকে মন্ত্রীর ভাই নিজের ক্ষমতা দেখিয়ে হরিশ্চন্দ্রপুরের আরেক গোষ্ঠীর তৃণমূলের লুট্তরাজ করাচ্ছে আগুন জ্বালিয়ে দিচ্ছে তারা করছে বোম নিয়েছে এবং সবাইকে হরিশ্চন্দ্রপুর ছাড়া করছে শুধুমাত্র তারা থাকতে পারবে বলে কিছুদিন পরে এই মন্ত্রী জিতবেও না মন্ত্রীর ভাইয়ের কোনো ক্ষমাও থাক কোনো ক্ষমাও করা যাবে না সাধারণ মানুষ নেপালের মতন এদেরকে তাড়া করে করে মারবে নদীর জল দিয়ে যখন যাবে তখনও তাদেরকে লাঠিপিঠা করতে ছাড়বে না ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দু হাজার ছাব্বিশে যখন বিধানসভা গঠন হবে এবং আমাদের বিধায়ক যখন হরিশ্চন্দ্রপুরে হবে তখন এই জাতীয় মন্ত্রীর ভাইটাইকে সমস্ত ওই লাল ঘরের মধ্যে আশ্রয় নিয়ে থাকতে হবে এইটুকু আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই বলছি আইএনডিডিসি সভাপতি সাহেব দাসের দোকান ভাঙচুর করেছে পঞ্চায়েত সদস্য মন্দিরা দাসের বাড়িতে হামলা করেছে দুর্জয় দাস সঞ্জীব এদের নাম বলছে জম্মু রহমান জম্মু আপনার ভাইয়ের নেতৃত্বে এগুলো ঘটনা ঘটিয়েছে কি বলবেন খোঁজ নিচ্ছি যে কোনো ব্যাপারটা একটা খোঁজ নিচ্ছে মালদা থেকে পরিদর্শ সরকারের রিপোর্ট কুলিক নিউজ